জীবন হোক নিরাপদ। রাজ্য রঙের, রাজ্য ঢঙের, রাজ্য শুধু চেয়ার বদল, নাট্য লিখন একই গল্প, সবই ওই চেয়ারের কদর। রাজা যায় রানী আসে, রানী যায় রাজা বসে, ক্ষমতারই পালা বদল, প্রজারা সব হিসাব কষে। পরিবর্তন পরিমার্জন, মুখে সব মধুর বুলি, সকাল সন্ধ্যা অন্যায় করে, আধার রাতে মারে গুলি। লাশের গন্ধ রাস্তাঘাটে বস্তায় বন্দি করে ফেলে, জীবনের দাম কমে গেছে, লাশ পাওয়া যায় দিন দুপুরে। মানুষের দাম এতই কম, খবর খুললে চোখে পড়ে, এ মরছে সে মারছে, এই তো খবর ফেসবুক জুড়ে। চাটার দল পালিয়েছে, চাঁদার দল চোখ মেলেছে, সব খাবে লুটে পুটে, দেশ যাক না গোল্লাতে। ক্ষমতার লোভে অন্ধ তারা, চেয়ারের লোভে লোভী যারা, মরণের কথা ভুলে যায়, ক্ষমতা কি কবরে নিবে তারা? কি হলো পরিবর্তন হয়ে? আইন ছিল, আইন আছে, মানুষ বদলায় মানুষ বাঁচে, শাস্তির পরিমাণ কেউ বাড়ায় না, শাস্তি বাড়লে কি আর অন্যায় হাসে? প্রতিটা অন্যায়ের শাস্তি চাই, অন্যায় করলে নিতে হবে দায়, মানুষ মারলে পশু তুমি, পশুর মতোই মৃত্যু চাই। দখলদার সব রাজাকার, দলের জন্য চাটুকার, দেশের ক্ষতি করে যারা, প্রত্যেককেই আইনের আওতায় আনা দরকার। দর্শন খুন রাহাজানি, পাথর জমি চাঁদাবাজি, মানুষ হত্যা বেইমানি, শাস্তি হতে হবে প্রতিটারই। শাস্তি দিতে কিসের ভয়? যেমন কর্ম তেমন ফল, পাপ করলে শাস্তি হবে, করুক না সে যেই বা দল। আইন হবে সবার, আইন হবে জনগণের, আইন হবে অন্যায়ের বিরুদ্ধে, আসুক যে কোনো দল, এমন শাস্তি নিশ্চিত হোক, ভয়ে কাঁপবে অন্যায়কারী, নিরাপদ থাকবে মানুষ সকল।